ওই দাঁড়াও,
দাঁড়াও।
নাম কি, বাড়ি কই?
স্যার লাইলি, বাড়ি পূর্বপাড়া।
কই গেছিলা?
পোয়াতি বোনের বাড়ি।
এত রাত্রে চলাচল করা নিষেধ, তুমি জানো না?
স্যার অসুখ কি বলে কয়া হে?
তাড়াতাড়ি বাড়ি চলে যাও।
জি স্যার।
চলে যাবো মানে চেক করতে হবে না? দাঁড়াও।
স্যার কি চেক করবেন আপনি? ভদ্র করে মহিলা দেখলে বোঝেন না আপনি?
এই যাও, চলে যাও।
অবশ্য চেহারা দেখলে বোঝা যায় কথা ভেজাল নাই। কি কস?
আজকালকার যুগে যারা ভেজাল কামকাজ করে তাদের চেহারা সাধুদের মতোই লাগে। মহিলা মানুষ দেখে রাত বিরাইতে আর ভেজাল করলাম না, ছেড়ে দিলাম। কাম করস বাহিনীর, বুঝো না ঠেলা।
আরে দোস্ত রাগ করস কা, চল।
চল।
তাইলে তুই লাইনের কাম করস না?
স্যার আমি তো ক্ষেতের কাম করি।
হুম, আজগর তো কইলে তুই এই লাইনের কাম করস।
আজগর? স্যার আজগর তো একটা বাটপার স্যার, ওর কথা বিশ্বাস করেন?
তাইলে তুই আমারে ক, কারা এই লাইনের কাম করে?
স্যার আজগরই তো এই লাইনে কাম করে।
আজগর কয় তোর কথা, তুই কস আজগরের কথা, কিরে?
স্যার আজগর নিজেরে বাঁচানোর লেগে এই কথা কইতাছে স্যার, আরেকজনের ফাঁসাই দিতেছে।
আর তুই কারে বাঁচাইতে চাস?
আমি আর আমার বউ ছাড়া এই দুনিয়াতে কেউ নেই স্যার, আমি কারে বাঁচাবো?
হুম, কথাটাকে হাসা কইতাছস না মিছা কইতাছস?
স্যার একদম হাসা কথা কইতাছি স্যার।
হাসা কথা,
হুম,
ঠিক আছে। তাইলে আজকা কালকা যদি বর্ডারে কোনো ঝামেলা হয়, আমি কিন্তু তোরে ধরা নিয়ে যাব,
ঠিক ঠিক আছে স্যার, ঠিক আছে,
বুঝছস? যা।
আসসালামু আলাইকুম।
এই দাঁড়াও, এদিকে এসো, চেক করতে হবে। কই যাও?
বাড়ি চাই, বোনের বাড়ি, বোন অসুস্থ।
কই গেছিলা?
লাইনের কামে ধরা পড়লে সবাই একই কথা বলে।
কইলাম না বোন অসুস্থ।
এই চুপ, এই চেক করো,
আই দেখি তোমার সাথে কি কি আছে।
কি চেক করবেন আপনি এই রাতের বেলা? মহিলা মানুষ দেখলে আপনার চেক করতে মন চায়?
একদম চুপ, তুমি বেশি কথা বলো। রাত বিরাতে মহিলারা এসব কাজ করে বেড়ায়, আর চেক না করে আমাদের উপায় কি? দেখি তোমার কাছে কি আছে।
কি চেক করবেন আপনি? নেন চেক করেন, চেক করেন।
এই রাখো, যাও।
এই দাঁড়াও, এদিকে আসো। তোমার কাছে বোরখা দুইটা কেন?
বোনের হসপিটালে লইতে হইতে পারে।
এই ঠিক আছে যাও, আর রাত বিরাতে ঘুরবে না, যাও।
ভাই সত্যি করে একটা কথা কন তো, আপনি কই যাবেন?
চেন্নাই।
চেন্নাই? চেন্নাই। আচ্ছা ভাই, এত টাকা খরচ করে এই পথে গেলি গিয়া?
ভাই আমার রুগী হাসপাতালে, আমি ভিসা করার সময় পাই না ভাই।
কোনো সমস্যা নাই, আমরা পার করে দেব। আমরা তো হাসপাতালের লোকই পার করি। মাঝে মধ্যে হাসপাতালের কথা কইয়া দুই একটা রুই কাতলাও পার হইয়া যায়।
জি মানে ভাই, আমার বউ ছাড়া দুনিয়া আর কেউ নাই।
আরে
হইব খালি পেশাল পারস তো, ইদ্রিসের তো কোনো খবরই নাই।
আরে দিস কি ফালাইবো? ওই যদি লাইন ক্লিয়ার না পায় ওই কেমনে কি করবো?
আমার মন টুর লাইন দেখাস, এই লাইনে বল পাকাইছি।
এই লাইনে পাকাইছি।
বোকা।
এই সিগারেটটা খান তো, ধরুন মাথা ঠান্ডা করে এই সিগারেটটা খান। ভাই আপনিও একটা সিগারেট খান।
আগুন দে।
আগুন লগ রাখতেন না।